মাশাল্লাহ দেখতে থাকবেন। হাইটা যাচ্ছি তো, আমি একটা বাজারে যাব আমার বাড়ির থেকে, তাহলে এই রাস্তা দিয়ে হাইটা যাব যত দূরেই হোক, আর আপনি করে দেখাবো। মাঝখানদা রাস্তা, দুই সাইডে দেয় সবুজ। বাজারে রান্না করছি আর আপনাদের সাথে সুন্দর জিনিসগুলি দেখাইতে দেখাইতে যাব। জানা আপনাদের দেখতে থাকবেন সবাই এই ভিডিওটা, কিন্তু মনটা ভরে যাবে। অসাধারণ সুন্দর পরিবেশের ভিতর দিয়ে হাইটা যাচ্ছি, বাজারে যাব আমার গ্রামের বাড়ির থেকে। তো এই সময় আপনাদের সাথে দেখা যাচ্ছে এত সুন্দর মনোরম পরিবেশ। যতক্ষণই যাবেন দেখতে থাকবেন, আপনাদের সুন্দর জিনিসগুলি দেখাইতে থাকবো। হ্যাঁ, আমি এই রাস্তা দিয়ে হাইটা যাবো, এই রাস্তা দিয়ে হাইটা যাবো আর আপনাদের দেখাবো। মাঝখানটা রাস্তা, দুই সাইডে দেয় সবুজ শ্যামল, দেখার মতন একটা মনোরম। এটা আমাদের দেশে একটা পাখি বলে, এটা বলে হলো আপনার ফেচ্ছা পাখি। অনেক পাখির রাজা হইলো ফেচ্ছা। দেখেন বসে রয়েছে এটার মাঝে, এটা হলো পাখির রাজা হইলো ফেচ্ছা। এত সুন্দর একটা পরিবেশ, পাখিটা বসে রয়েছে এটার মাঝে, দেখছেন কত সুন্দর মনোরম একটা পরিবেশ। যাওয়ার টাইমে আপনাদের সাথে শেয়ার করলাম। এই রাস্তা দিয়ে হাঁটা যাচ্ছি, বহু দূরে আমাদের বাড়ির থেকে যায় প্রায় চার কিলোমিটার দূরে একটা বাজার আছে, এই বাজারে যাব। বহুদিন পরে যাই না তো, এই বাজারে রান্না করছি আর দেখার জন্য আপনাদের সাথে দেখায় যাচ্ছি পরিবেশটা। হ্যাঁ রিক্সা আছে, গাড়ি আছে, তবে আমি হাইটা যাচ্ছি। হাইটা যাওয়ার টাইম আপনাদের সাথে শেয়ার করলাম। সুন্দর না পরিবেশটা, মনোরম। হ্যাঁ, অনেক দূরে বাজার, এগুলি কৃষক ভাই মাঠে কাজ করতেছে, দেখার মতন একটা জায়গা, পরিবেশ বান্ধব। হুম, এটা হলো আমার নিজের জন্মভূমি এলাকা, নরসিংদী জেলা শিবপুর। খুব সুন্দর একটা পরিবেশ। হাইটা যাচ্ছি আর আপনাদের সাথে দেখাচ্ছি সবুজ শ্যামল দেশ, সোনার বাংলাদেশ। দুই সাইডে দা গাছ, এই যে তাল গাছ, কাঠের গাছ, এই সমস্ত পরিবেশের ভিতরে হাঁটলে কারো না ভালো লাগে বলেন তো। তাহলে আমি যখন এই গ্রামের মানুষ গ্রামে আসি, তখন আপনাদের সাথে আমার এই গ্রাম নিয়ে আমি দৌড়া তুলি, চেষ্টা করি সুন্দর জিনিসগুলি দেখাবার জন্য সবসময়। আমি রিক্সা আছে, গাড়ি আছে, আমি যাইতে পারতাম না, আমি হাইটা যাচ্ছি কেন জানেন? আপনাদের এই সুন্দর জিনিসগুলি দেখাইবার জন্য, তার জন্য আমি হাইটা যাচ্ছি। মনোরম একটা পরিবেশ, সবুজে ভর্তি মাঠ, দূরে বাড়িঘর, গাছপালা, কি না হয়, এত সুন্দর মনোরমের ভিতরে দাঁড়িয়ে থেকে যাওয়া যায়।
হ্যাঁ, এখান থেকে আমার বাড়ি প্রায় তিন কিলোমিটার দূরে। আমি বাড়ি থেকে তিন কিলোমিটার দূরে যাচ্ছি একটা বাজারে। তাহলে এই সময় আপনাদের সাথে শেয়ার করছি এই জায়গাটা দিয়ে, যে রাস্তাতে আমি হাইটা যাচ্ছি এই রাস্তা দিয়ে মনোরম একটা পরিবেশ। চেষ্টা করি সবসময় আপনাদের ভালো কিছু দেখাবার জন্য, হয়তো সময়ের অভাবে পারি নাই অনেক সময়। যতক্ষণ সম্ভব বেঁচে থাকি আপনাদের সাথে ভালো মন্দ নিয়ে থাকবো, বেঁচে থাকবো, সুন্দর পরিবেশ দেখায়া যাব। এটা হলো আমার মানুষ হিসাবে একজন দায়িত্বশীলতা, তাই না? তো সুন্দর পরিবেশ, মনোরমের পরিবেশ, মাঠ ভর্তি ধান, সবুজের মাঝে বেড়ে রয়েছে না। হ্যাঁ, এখান থেকে যাইতে আরও এক কিলোমিটার বাকি রয়েছে আমার জাহিটা যাইতে। মাঠটা কত সুন্দর না, বেড়ে রয়েছে ধান আর ধান, এদিক দিয়ে রাস্তা, এদিক দিয়ে সবুজ শ্যামল। এটা হলো মেট্রো রাস্তা, এই মেট্রো রাস্তা দিয়ে আবার মানুষ যাবে। তো বন্ধুরা ভালো থাকবেন। ওই যে দূরে দেখা যাচ্ছে না, এটা হলো ঢাকা সিলেট মহাসড়ক। সবাই ভালো থাকবেন বন্ধুরা। সুন্দর একটা পরিবেশ, মনোরম, আপনাদের সাথে শেয়ার।